মেন কথা আমার একটু অতিরিক্ত পাওয়ার, তুমি সেটা নিতে পারবে না বলে তোমাকে মেন ওষুধটা দেয়া।
তোকে বলেছি না এই চারটে তোর খাওয়া লাগবে, আমার লাগবে না।
আরে আমি যদি
আরে আমার যাচ্ছে, তুই পারবি? তুই পারবি?
আস্তে ঠিক আছে, দেখা যাক কতদূর কি করতে পারি। ঠিক আছে, আজকে ওটা খাতারনাক হবে। ভালো আছো? আসো। আরে বসবো না, দেখো সব ভেজা ভেজা ভেজা।
আর ঠিক আছে, দাঁড়িয়ে কথা বলা যায়,
আসো, এই পাশটাতে আসো, এই পাশটাতে আসো।
দাঁড়ালেই হলো।
আচ্ছা ব্যাগ নিয়ে এসছি, এই ব্যাগ নিয়ে এসছি আজকে।
বিরাট ব্যাপার তোর রাস্তা, বিরাট ব্যাপার তো।
কে আবার ফোন করলো রে বাবা? ও যাই হোক, ফোনটা সাইলেন্ট করে দে। এখন তুমি এসছো তখন শুধু তোমার সাথে কথা হবে। তারপরে সব ঠিকঠাক বাড়িতে?
হ্যাঁ সবই থাক।
কালকে তোমাকে কতবার কতবার বলার পর এসছো।
এই আমার চুলটা ঠিক আছে?
হ্যাঁ চুলটা ঠিক আছে, আজকে না চুলটা কালারটা হেভি সুন্দর লাগছে। আর অত অনেক দূর থেকে এসো, জল খেয়ে নাও হালকা।
লাগবে না, লাগবে না।
আরে খেয়ে নাও, খেয়ে নাও, চাপ তোমার জন্য এটুকু রাখা ছিল।
আরে ঠান্ডা লেগেছে বলিস।
ঠান্ডা জল, এটা গরম জল।
আরে তাই বললাম, বললাম আমার ঠান্ডা লেগেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক খাও, চাপ নেই। ভালো লাগছে? ভালো লেগেছে না?
জলটা খেয়ে শান্তি, মানে thank you.
আচ্ছা welcome.
তুই এনেছিলি তাই, নাহলে আমার কি হতো বলতো?
হ্যাঁ ওর জন্যই এনেছিলাম যাতে ভালো করে দিতে পারি।
আছিস কেমন?
হ্যাঁ আমি তো আছি ভালো, এবার আরও ভালো হয়ে গেলাম তুমি জলটা খেলে বলে।
আছিস কেমন?
মানে আমি এনে দিলাম তারপর তুমি খেলে, বিষয়টা একদম আলাদা হয়ে গেল না কি? তারপরে চলো
কোথায় যাবো?
চলো কোনো জায়গায় ঘুরে, এই সারা সব সময় লেকে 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 আর ভাল লাগে না।
হ্যাঁ তোর তো লেক ছাড়া কিছুই নেই।
তাহলে ওয়েতে যাবে তো?
তুই
তুমি বলছো আমার অল টাইম লেক লেক, তো চলো একটু ওয়েতে যাই।
তুই ওয়ে ছাড়া কিছু বুঝিস না, ওয়ে আর লেক ছাড়া।
তাহলে ওয়েতে যাই চলো, লেকে অল টাইম আসে বা আজকে ওয়েতে যাই। এবার তুমি যাও, বিষয়টা হচ্ছে গিয়ে মেয়ের আজকে বিষয়টা বলছি, ভালো কথা বলছি। এই ট্যাবলেটটা, এই যে এই ট্যাবলেটটা বলছি দুখানা মিশিয়েছি, এইটুকু জলে দুটো দুটো ঠিক আছে নাকি একটু আর একটা লাগতো?
কি এটা? এই কি ভাড়া? তুই বাড়া জল খাওয়ালি কেন?
কেন হিমা কি এটা, কি ট্যাবলেটটা কিসের বলো তো?
তুই জল খাওয়ালি কেন?
All my friends are toxic, all ambitionless, so rude and always negative.
তুই কি নাটক করছিস?
মানে তুমি কি অতিরিক্ত চাও?
प्यारी समझ गई।
মানে শরীরটা ভালো করতে মানে খুব তাড়াতাড়ি চাও?
জানিস কি ট্যাবলেট এটা?
হ্যাঁ
তুই জেনে শুনে খাওয়াচ্ছিস?
হ্যাঁ আমি জানি এটা শরীর খারাপের ট্যাবলেট।
জেনে শুনে?
আমি দোকানে গিয়ে বললাম যে আমার একটা বান্ধবীর শরীরটা খারাপ, দিতে পারছে না, উঠতে পারছে না। আল্লাহ বললো ঠিক আছে তাহলে এটা নিয়ে যাও, ভালো এটা খাবেও তেমন দেবেও।
তোর মনে হয় আমার বাবা ওষুধ, তোর মনে হয় এই ওষুধটা আমার দরকার আছে?
আর এটাকে রাখি। হ্যাঁ এটা তোমার দরকার বলে আমি দিয়েছি।
আমার নিজের পাওয়ার যা আছে না, ওষুধ তো আমার লাগে না। তুই চারটে খেয়ে নে, তোর দ্বারা হবে না, তুই চারটে খেয়ে নে, তোর দ্বারা হবে না।
তুমি তো এইটা না খেয়েও কিছু দিতে পারলে না।
দিতে পেরেছো? ভালোবাসা এটা নাকি মানে মেন কথা, এটা খেলে তোমার শরীরে স্ট্যামিনা আসবে, উল্টো দিকে ভালোবাসাও বাড়বে। যেটা বললাম, আমি বললাম ভালোবাসা বাড়বে মানে একটা ভালো একটা মানে বন্ডিং হবে দুজনও। বললাম ঠিক আছে চলো।
একদম বলটা বললাম না, আমার যা নিজের যা পাওয়ার, আমার হিউম্যান পাওয়ার যা আছে, আমার এই ওষুধ আমার লাগবে না।
কেন কি হয়েছে? ওই এটা ছাড়াই,
এই চারটে তুই খেয়ে নে। হ্যাঁ, এই এটা
এটা আমার জন্য না, এটা নাকি মেয়েদের জন্য, এটা শুধু মেয়েদের জন্য।
তোর এই চারটে খাওয়া, তুই এই চারটে খেলে যা কাজ দেবে, আমি না খেলে একই কাজ দেবে।
এটা বলছে মেয়েদের জন্য, এটা আমি খেলে হয়?
এই তোর লাগবে, তোরই লাগবে, আমার সমস্যা আছে, আমি আগে থেকেই জানতাম।
আরে তুমি এটা আর একটা খাবে, আর একটা খাবে।
তোর এক দেবো বলটা, তোর সমস্যা আছে, আমি আগে থেকেই জানতাম,
কি হয়েছে? সমস্যা আছে আগে থেকে জানতে?
আগে থেকে জানতাম। নাহলে কি ওষুধ, মেয়েদের ওষুধ তুই কি করে কিনলি? তুই কিসের জন্য?
আমি গিয়ে বলেছি।
তোরা কি বলছি আমার ওষুধ লাগবে? তোরা কি, আরে আমার লাগে না বললাম তো, আমার ওষুধ লাগে না তো।
আরে বাবা, আর তোমার ওষুধ লাগে না আমি মানছি। আমি দোকানে গিয়ে শুধু বলেছি যে আমি বান্ধবীটাকে দিতে চাই, ও নিতে পারছে না। আরে লাগছে আমার।
No, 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 no.
কি বিষয়টা কি?
ওষুধ মিশালি কেন তুই?
আরে এটা এবার এবার ঠিকঠাক হবে।
এক দেবো। ওষুধ মিশালি কিসের জন্য?
আরে বাবা, ওষুধটা মিশিয়েছে এর কারণটাই তো এইটা।
কোনটা?
এই যে এবার ভালো হবে, ঠিকঠাক হবে। জিনিসটা তুমি বোঝার ট্রাই করছো না। মেন কথা আমার একটু অতিরিক্ত পাওয়ার, তুমি সেটা নিতে পারবে না বলে তোমাকে মেন ওষুধটা দেয়া।
তোকে বলেছি না এই চারটে তোর খাওয়া লাগবে, আমার লাগবে না।
আরে আমি যদি,
আরে আমার যাচ্ছে, তুই পারবি? তুই পারবি? তুই পারবি?
তুমি শুয়ে আছো,
এই চারটে তো তোর খাওয়ার দরকার, এই চারটে তোর খাওয়ার বলেছি না, এই চারটে তোর খাওয়ার দরকার।
তোমারই দরকার, তোমারই দরকার।
এই এই আমার যা আছে, তুই পারবি?
তুমি এরম করলে কিন্তু এরপর দিয়ে তোমাকে ডাকবো না, এরপর দিয়ে ডাকবো না কিন্তু।
তুই পারবি? তুই পারবি? তুই পারবি? তুই ডেকে জল মিশানো ওষুধটা খাওয়ালি,
দিতে ফিতে এখনই মনে হয় টানতে টানতে নিয়ে চলে যাবে। একটু বসো, ওষুধের রিয়াকশনটা শুরু, তুমি তো খেয়েই শুরু হয়ে গেছো, সব তো মনে হয় ছিঁড়ে ফিরে নেবা না জামা ফামা তুমি যেভাবে করছো, বিষয়টা খুব খারাপ লাগছে।
আমার না খেলেও একই থাকে।
আমি জানি না তোমাকে ডেকে আমি কি ভুল করলাম আজকে, বেকার টাকাটাও নষ্ট হলো।
ডেকেছিস কেন?
এখানে অন্য একজনকে দিলে এতক্ষণে গিয়ে কাজ সেরে কাজ কমপ্লিট করে চলে আসতাম। মানে স্ট্যামিনা ঘুরতাম, এদিক ওদিক যেতাম, একটু খেতাম পেতাম।
আমার যে স্ট্যামিনা আছে না, আমার ওই ওষুধ লাগে না, আমার ওষুধ ছাড়াই ঠিকঠাক।
ওর তাও তো দিতে পারো না, যা আছে দিতে পারো। এবার ওষুধ খাওয়ার পরে এই যে টানছো, ব্যাপারটা বুঝতে পারছি, এই যে টানছো, ধরো ধরো, এই যে এই যে এই যে, চলো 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 চলো, লেট হয়ে যাচ্ছে, চলো।
একদম। আরে
কি হয়েছে কি তোমার সমস্যাটা কি? মানে এত ঘ্যাম হয়ে গেছে, বড় বড় হয়েছে বলে কিন্তু কোনো কাজের না। মাইন্ড মাইন্ড, আরে মাইন্ড, হাত পা, বিষয়টা তুমি বুঝলা না কিন্তু এখনো। আচ্ছা ঠিক আছে, একটা কথা বলো আমাকে, কিছু খারাপ মনে করবা না।
না না করবো না, বলো না।
তোমার বড় হয়ে গেছে ঠিক আছে, কিন্তু এটা খেলে কিন্তু ভালো হবে, বড়গুলো কাজে দেবে। মানে শরীরের মাসেল ফাসেল তোমার বড় হয়ে গেছে ঠিকই, মানে সব বড় হয়ে গেছে, কিন্তু বিষয়টা এটা খেলে তোমার সেই মাসেলটা একদম ঠিকঠাক করে গেইন হবে আর ঠিক করে বিষয়টা কাজে দেবে।
ফুল স্ট্যামিনা, 1 ঘন্টা 1.5 ঘন্টা কন্টিনিউ তুমি হাঁটতে পারবে, করতে পারবে।
আমার হাঁটার দরকার নেই, আমি 1 ঘন্টা 1.5 ঘন্টা না খেয়ে করতে পারবো।
না খেয়ে করো তুমি, না খেয়ে।
হ্যাঁ, না খেয়েই করতে পারবো, না খেয়েই করতে বললাম না আমার
তাহলে এটা খেলে মানে কতক্ষণ বেড়ে যাবে, কতক্ষণ বাড়লো এটাতে? এটাতে আরো বলেছে আমাকে আরো 4 ঘন্টা।
বল বল, কখন থেকে ভুলভাল বকছিস, কখন থেকে ভুলভাল বকছিস।
মানে তুমি 1 ঘন্টা এমনি পারো, আর এদিকে 4 ঘন্টা 5 ঘন্টা, মানে বাড়ি যেতে তো অনেক রাত হয়ে যাবে। ঠিক আছে, আমি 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 পারবো, আমি পারবো।
তুই পারবি? এই তুই পারবি, তুই পারবি, তুই পারবি?
না পারলে আর আমি একটা খেয়ে নেবো।
হ্যাঁ আগে খা, তুই আগে খা ওই চারটে। দে, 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 দে।
না এখন থাক, এখন থাক, আমি আমার যেটুকু মিডিলে খেয়ে নেবো, যখন পারবো না তখন খেয়ে নেবো।
খা, খা, তুই খা। তুই তো এমনিও পারবি না, তোর তো এমনিও ক্ষমতা রে, তোর তো এমনিও ক্ষমতা।
ঘুরতে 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 আমি এখন খেয়ে নিলে তুমি আমার ক্ষমতার কিছু জানোই না, সব নিয়ে নেবো, বাড়ি চলে যাবো, বেশি উঠে বাড়ি নিয়ে চলে যাবো। মানে মাথায় রাগ, মাথায় রাগ আমার উঠে গেছে।
আজকে বাড়ি যাবো আমি।
তোমার উঠে গেছে নাকি?
তোমার কি আটকে যাচ্ছে? তোমার কি আটকে যাচ্ছে?
আমি যত
এই ওষুধ খাইছিস না? চল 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 চল।
দাঁড়া, এখনই এখনই যাবে রুম তাড়াতাড়ি বুক করো, বুক করো, বুক করো, বুক করো।
বুক না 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 না, বুক কেন? ওখানে গিয়ে বুক করবি। চল চল।
না গিয়ে বুক করবো না, আমি ডাইরেক্ট গিয়ে ঢুকে যাবো।
তুই পারবি? তোর সে ক্ষমতা আছে?
আমি তাড়াতাড়ি ঢুকতে চাই।
তুই তো ছোট।
আরে ছোটোটাই তো বড় করেছি, এতদিন ধরে আসেনি কেন?
মনে না তোকে দেখে আমার মনে হয়
এতদিন ধরে আসেনি মানে মনের কথা বলছো তো? কিসের কথা বলছো?
না, তুই যেটা খাওয়ালি আমাকে, আমি ওটার কথা বলেছি।
ওইটা ওইটা ওই সাইজটা এইটুকু, কিন্তু কাজটা দেবে অনেক বড়। 1 ঘন্টা 4 ঘন্টা বলেছে মিনিমাম, 4 ঘন্টা বলেছে মিনিমাম।
অনেক বড়। ওই
এবার তোমার বড়, তুমি 1.5 ঘন্টা এমনি দিতে পারো, সেখানে আরও টাইমটা বেড়ে গেল। বিষয়টা আমার ভালোই হয়ে গেল, যদি আমার ওষুধটা দরকারও ছিল না, ব্যাপারটা বুঝতে পারিনি, কিন্তু আমার এখন খুশি লাগছে, জানি না কেন। আমি চাই যে মাঝে মধ্যে তুমি আসবে, তোমারটা ধরবো, কিন্তু ধরতে পারি না আমি। তুমি মনটা, তোমার কথাগুলো, কারণ তোমার কথা আমি বুঝি না।
মন ধরবি? নাটক করি এক দেবো। মন ধরবি?
তোমার
এই মন ধরবি, মন ধরবি?
এটা দরকার না, না হলেও হতো, এটা দরকার ছিল না। থাক, আর কিছু বলবো না। ও বুক করো, ওটা বুক করে যাবে না?
বুক করা কি কি কি
ও কিস করবে? তেরম ধরলে তেরমই বোঝা যায়।
এরকম তাহলে তো এরকমই বোঝা যায়।
তুমি গায়ে চলে আসছে সবার সামনে এরকম।
এই আরো কাছে এসছি, এবার বল, এবার বল কি বলছিস?
আরে আরে ঠিক আছে,
আরো কাছে এসছি, বল বল, এবার বল, আরো কাছে এসছি, বল বল।
সবার সামনে আমি করতে চাই না, আমার অতটা আমার তো লজ্জা আছে। তুমি এরকম সবার সামনে আমাকে করবা না, আমার কিন্তু লজ্জা বজ্জা লাগে। সবার সামনে কোন ধরবা না তো।
যাবো বলেছি।
তোমার সাথে কথা হলো না আমার, তো এটা কি জন্য খাওয়ালাম?
কিসের জন্য খাওয়ালে?
ওটা ছিড়বা না, তোমাকে তুমি না গেলে আরেকজনকে নিয়ে যাবো, ওটা তুমি ছিড়বা না, নাহলে টাকা দিয়ে যাবা, আমি আরেকটা কিনে নেবো ভালো কোম্পানি। দেখলাম তুমি সস্তা মাল, তো ওর জন্য সস্তার মাল নিয়ে এসেছি। আ আ সস্তার মাল বস্তায় ভরা,
কথা বল। এই তুই এরকম কিসের, তুই এরকম কিসের জন্য?
সস্তার মাল বস্তায় ভরে। হ্যাঁ এ তোর সাথে আমার ভাল লাগছে না, তুই যা, যা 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 যা।
তুই এরকম কিসের জন্য? এই তুই এরকম কিসের জন্য? এই কিসের জন্য এরকম? হ্যাঁ যা তো, যা তোরা। এই কোথায় যাচ্ছিস? এই এই জল তুই তুই আমার, তুই যাচ্ছিস কেন?
এ ওষুধটা দে, ওষুধ। এ দাঁড়া তো, ওষুধ দে, ওষুধ দে, ওষুধ দে।
এখন কি খাওয়া? এখন দেবো তোর আমি ওষুধ।
খাবি তুই?
তুই খাবি?
তা দে আমাকে, আমি চলে যাবো, আমি তোর সাথে যাবো না কোথাও। দে ওষুধটা দে।
তুই ডেকে এনে জল ফল ওষুধ ধর তোর জল এক গলায় দেবো।
না একটু খা, তোর জন্য ওটা রেখেছি, খা তুই।
ফালতু মেয়ে কোথাকার, সবার সামনে শুরু, সবার সামনে শুরু করে দেয়।
তুই আমি ফালতু তোর মতো তো না লুকিয়ে কাউকে ওষুধ খাওয়াই।
লুকিয়ে খায়নি, আমি তোমাকে বলেই খাইছি যে খাও, তারপর তো দেখিয়ে দিলাম।
এক দেবো তোর বলেছিলি তুই এসব ভুলভাল কাজ করেছিস, তোমার এক দেবো।
যদি আমার না দেখানো তো তোমাকে বুঝতা তুমি। দাও দাও দাও, জলটা দাও।
তুই খাওয়ার সময় আর আমি বুঝতাম না, আমি বুঝতাম না।
বেশি বেশি বাড়াবাড়ি করছি।
ডেকে একেবারে ডেকে এরকম করছিস তুই।
আরো খাবে, খাও। তোমার হাতে কোথায় রয়েছে ওটা?
আরে দেখ, এই
দেখে আমার পকেটে নেই, কোথায় ওটা?
আমার কাছে আছে।
তা খাও, তোমার যদি আরো আর দরকার হয় খাও। তুমি আমার সাথে যাবে না।
আরে
আরে আরে দাঁড়া দাঁড়া বলছি শোনো।
কি বলবি তুই? কি বলবি এটা কি?
আর রাখ, ঠিক আছে, দেখ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
ডেকে এনে কিসের জন্য রাখ, দাঁড়া তোর বোতল। কি এক কিসের এক তুই ডেকে এনে কতগুলো কথা বল দিচ্ছি।
তুই একবার বোতলটা হাতে দাও, আমি বলছি।
তোর বোতল, আমি বোতলটা তোমার পেছনে দেবো,
বোতলটা একবার দেখো কি করি আমি। একবার বোতলটা দাও, এই দেখো, দাও।
পেছনে দেবো তোমার এই বোতল দিয়ে।
আরে কি করি দেখো।
কি করবি তুই? ডেকে এনে ইয়ে করে এখন তুই উল্টো পাল্টা করছিস।
আর।
আসছিস।